আমার এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা প্রতি বছর কুরবানি করি, একই সমাজে একই থলে আমরা একই মাঠে কুরবানি করি। কুরবানি করার সময় আমরা এই যে হুজুর যখন কুরবানির পশুকে জবাই করে দেন তখন আমরা তাকে কিছু গোশত দিয়ে থাকি এই জবাইয়ের পরিবর্তে, অথবা তিনি আমাদের কাছ থেকে চেয়ে নেন। এর বিধান কি? প্রিয় ভাই, আসলে কুরবানির পশু সেই জবাই করবে যে কুরবানি দিচ্ছে, তার জবাই করাটাই উত্তম। যদি সে জবাই করতে না পারে বা জবাই করার জন্য নির্দিষ্ট নিয়ম কানুন না জানে, তাহলে একজন হুজুরের সহায়তা নিয়ে সে কুরবানির পশু জবাই করবে। এই যে কুরবানির পশু সে জবাই করবে, এই কুরবানির পশু জবাই করার মধ্য দিয়ে আপনি তাকে গোশত দিতে পারবেন না। কেননা যদি সে পারিশ্রমিক চায় আপনার পরিবর্তে কুরবানির পশু সে জবাই করে দিল, তাহলে তাকে আপনি পারিশ্রমিক দিতে পারেন, কিন্তু গোশত আপনি তাকে দিতে পারবেন না পারিশ্রমিক হিসেবে। কিন্তু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এমন একটি সুন্নাত ওনারা চালু করেছিলেন, যখন কোনো ফল গাছ থেকে প্রথম খাবার তারা নতুন খাবার তৈরি করতেন, পশুকে তারা জবাই করতেন, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেটাকে আগে উপহার দিতেন। সেখান থেকে অগ্রভাগটা যেটা ছিল সেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা উপহার হিসেবে দিতেন, ওনাকে উপটৌকন হিসেবে দিতেন, সুতরাং হাদিয়া হিসেবে দিতেন। সুতরাং আপনার উচিত যে এই যে কোরবানির পশু যেটা হুজুর জবাই করবে, এটার আপনি পারিশ্রমিক দিতে পারবেন না, গোশত থেকে তার পারিশ্রমিক দিতে পারবেন না, বরং আপনার উচিত হবে যে হাদিয়া স্বরূপ যদি আপনি তাকে দিতে সুতরাং আপনার উচিত হবে হাদিয়া স্বরূপ তাকে কিছু দেওয়া, যাতে করে সে এবং তার পরিবার নিয়ে সুন্দরভাবে চলতে পারে বা খেতে পারে। আশা করি আপনি আপনার